ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা তিন নং কৈচাপুর ইউনিয়নের বেকিপাড়া গ্রামের ফিরোজা আক্তারের জীবন এখন চরম দুঃসহ। সম্প্রতি ঘটে যাওয়া বন্যায় তার মাটির ঘরটি সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। স্বামী স্ত্রী মিলে এখন বাধ্য হয়ে রান্নাঘরে আশ্রয় নিয়েছে। ফিরোজা আক্তার জানান, ঘরটি ছিল আমাদের শেষ আশ্রয়। বন্যার পানিতে ঘরের দেওয়াল ধসে পড়ে। কোনো রকম বেঁচে থাকলেও এখন মাথা গোঁজার জায়গা বলতে শুধু রান্নাঘরটুকুই। তার স্বামী এই পরিস্থিতিতে অসহায়। তিনি বলেন, দিনমজুর কাজ করি, কিন্তু এতটুকু আয় দিয়ে নতুন ঘর তৈরি করা সম্ভব নয়। স্থানীয়রা জানান, ফিরোজা আক্তারের মতো অনেকেই একেবারে ঘরবাড়ি হারিয়ে জীবনযাপন করছেন। সরকারি বা বেসরকারি সহযোগিতা ছাড়া তাদের ঘুরে দাঁড়ানো কঠিন। জানা যায়, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা করা হচ্ছে। ফিরোজা আক্তার ও তার স্বামীর আশা, দ্রুত কোনো সাহায্য পেলে তার তারা আবার একটি মাথা গোঁজার ঠাঁই তৈরি করতে পারবে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে সকলের সহায়তা আবেদন জানিয়েছে স্থায়ী বাসিন্দারা।